জয় হিন্দ বন্ধুরা, যারা এক্সাম দিয়েছিলে তাদের কাছে ভীষণ আজকে খুশির খবর যে খুব তাড়াতাড়ি আজকে কিন্তু আমরা রেজাল্ট দেখতে পারবো, ঠিক আছে? তো যখন রেজাল্ট দেবে তখন সার্ভার খুবই প্রবলেম হবে, কেউ কিন্তু নার্ভাসনেস হবে না, ঠিক আছে? তো আমি যেটির জন্য ভিডিওটি করছি যে কিভাবে তোমরা রেজাল্টটি চেক করবে আর কোথায় চেক করবে। দেখো, প্রথমেই জয়েন ইন্ডিয়ান ওয়েবসাইটে চলে আসবে, আসার পরে দেখো এরকম একটা ক্যাপচার আসবে, ঠিক আছে? যেটা তোমাদের ক্যাপচারটা ফিল আপ করতে হবে, ঠিক আছে? তো আমি ঠিক দেখিয়ে দিচ্ছি কিভাবে করবে, ভিডিওটি ফুল শেষ পর্যন্ত দেখতে থাকো। এভাবে ফিল আপ করার পরে এটাকে ইন্টার মারবে, ইন্টার মারলে সোজাসুজি তোমরা ওয়েবসাইটে চলে আসবে, ঠিক আছে? এবারে চলে এলে, এবারে দেখো এখান থেকে কোথা থেকে সার্চ করবে না, এতে কিন্তু যে এটা অফিসিয়াল, ঠিক আছে? অফিসিয়ালদের জন্য এটা তোমরা কিছু করবে না। নিচে দেখো যে COR Agniveer enrolment, এখানে দেখো সিই রেজাল্ট দেখতে পাচ্ছ, এটা ফাইনাল রেজাল্ট, ফাইনাল রেজাল্ট এটা নয়, তাই সিই রেজাল্ট। তো এইখানে ক্লিক করবে, ঠিক আছে? এবারে দেখো ক্লিক করলে, ক্লিক করার পরে যে পেজটা খুলে আসবে সেই পেজটাতে কি করবে দেখো, তোমার এআরওর নাম থাকবে, ঠিক আছে? আর তুমি কোন ক্যাটাগরির এটা থাকবে, ঠিক আছে? দেখো কি কি আছে এখানে, প্রথমে সিরিয়াল নাম্বার, ঠিক আছে? এবারে এআরও না ZRO, ঠিক আছে, দুটোই অপশন আছে। এবারে সাবজেক্ট কোন ক্যাটাগরি থেকে তুমি দিয়েছিলে এখান থেকে তুমি ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? তো বুঝতে পারলে এখান থেকে তোমরা তোমাদের রেজাল্টটি কিন্তু দেখতে পারবে। তো সার্ভার প্রবলেম করতেই পারে, ঠিক আছে? কেউ কিন্তু উত্তেজিত হবে না, সময় মতো দেখে নিও রেজাল্ট। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করবে, আমি আবার যখন পিডিএফ দেবে তখন না হয় আরেকটা ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে? রেজাল্ট দেবে যখন।